আমরা নির্বাচনের জন্য সবসময় প্রস্তুত। রাজনৈতিকভাবে, আদর্শিকভাবে যাকে গ্রহণযোগ্য জনগণ মনে করবে নিজ নিজ এলাকায়, সেরকম প্রার্থীকে আমরা সিলেকশন করব। তবে রাজনীতিতে তার অভিজ্ঞতা, আন্দোলন সংগ্রামে তার ত্যাগ তিতিক্ষা, এগুলোকে মূল্যায়ন করা হবে। আমরা বেশি গুরুত্ব দিচ্ছি জুলাই আগস্ট ছাত্র গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশাকে সামনে রেখে যে সমস্ত প্রার্থীকে আমরা মনে করব যে তাদের মধ্য দিয়ে সেই জনমনের প্রত্যাশা বা ছাত্রগণ অভ্যুত্থানের প্রত্যাশা প্রতিফলিত হবে, বাস্তবায়ন করা সম্ভব হবে, সেরকম প্রার্থী সিলেকশন করব। এবং অবশ্যই তার মধ্যে কিছু অংশ তারুণ্যের অংশ রাখতে চাই, যেহেতু তারুণ্যের রাজনৈতিক ভাবনাকে আমরা গুরুত্ব দিচ্ছি। এগুলো সবগুলো বিবেচনায় নিয়ে আমরা প্রার্থী সিলেকশন করব। শুধুমাত্র পপুলারিটির উপর ভিত্তি করে যে কোনো প্রার্থী সিলেকশন আগের প্রথা মতো সেই জায়গায় আমরা যাব না। এবং ভবিষ্যতে আমরা চাই যে আগামী জাতীয় সংসদ যাতে একটি মেধাবীদের পাঠশালা হয়, প্রতিভাবানদের যাতে স্থান হয়, সেরকম আমাদের চিন্তা চেতনা আছে।
আমাদের অঙ্গীকার, আমাদের প্রতিশ্রুতি, এই বাংলাদেশ হবে সবচাইতে কার্যকর একটি গণতন্ত্রের বাংলাদেশ। পাঁচই আগস্ট শহীদের অঙ্গীকার, বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে দীর্ঘ ষোলো বছরের যারা রাজপথে রক্তদান করেছেন, বিভিন্নভাবে ত্যাগ স্বীকার করেছেন, তাদের রক্তদান, তাদের রক্তের আকাঙ্ক্ষা, শহীদের প্রত্যাশা, বাংলাদেশের জনমানুষের প্রত্যাশা, একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র কার্যকর হবে। প্রয়োজনীয় সংস্কারের মধ্য দিয়ে, রাষ্ট্রের সংবিধানের গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে, রাষ্ট্র কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমাদের প্রত্যাশিত সমাজ নির্মাণ হবে, প্রত্যাশিত রাষ্ট্র ব্যবস্থা, সরকার ব্যবস্থা, সমাজ ব্যবস্থা কায়েম হবে। এইটাই হবে আজকের দিনের অঙ্গীকার, এইটাই হবে আমাদের আজকের দিনের শপথ। আমরা সবাই অঙ্গীকার আবদ্ধ। এই বাংলাদেশ হবে এক নীতির বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের কোন প্রভু থাকবে না বিদেশে, আমাদের বন্ধু থাকবে। এই বাংলাদেশ তাবেদার মুক্ত থাকবে। এই বাংলাদেশ স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্র হিসাবে আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে প্রতিষ্ঠিত করব। এই ঐক্য হবে।